আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আমি একটা আপনার প্রজেক্ট শেয়ার করব, যেটাতে আপনার উইদাউট রিস্ককে ইনকাম করতে পারবেন, মানে কোনো রিস্ক ব্যতীত ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ফার্স্টে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন সবাই। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা টেলিগ্রামে এসে টিম ইয়াসিন আর্নলজি লিখে সার্চ করলে আমার ইনশাল্লাহ চ্যানেল পেয়ে যাবেন। সবাই জয়েন করে যাবেন। জয়েন করার পরে এমন একটা পোস্ট শো হবে। পোস্টটা আপনারা একটা হালকা স্ক্রল করে, সাইটটার নাম সফট এক্সপায়ার। সো আপনারা সফট এক্সপায়ারে কীভাবে কাজ করবেন সেটাই ভিডিওটা আমি দেখাবো। এর আগে ভিডিওটা দেওয়া হয় নাই যে রিস্ক ফ্রিতে কীভাবে ইনকাম করবেন, সেক্ষেত্রে আমি সেই ভিডিওটা দেখাবো। এখান থেকে আপনারা উইদাউট রিস্ক, কোনো রিস্ক ব্যতীত একটা ভালো অ্যামাউন্ট ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন। অথবা এটাতে আপনার উইকলিতে রিওয়ার্ড দেওয়া হয়। দেখেন উইকলি রিওয়ার্ডের সিস্টেম আছে, আপনার উইকলিতে $2.60 পর্যন্ত আপনারা ক্লাইম করতে পারবেন। এখানে আমার একটু টাইপিং মিস্টেকের জন্য 600 হয়ে গেছে। সো এই জায়গায় $2.06 পাবেন সবাই উইকলি রিওয়ার্ড। যারা এখানে ইনভেস্ট করে কাজ করতেছেন তারা মাত্র, শুধু এটার জন্য ভাইবেন না, সবাই পাবেন। সো সেক্ষেত্রে আপনার ফার্স্টে সফটি এক্সপায়ারে একটা অ্যাকাউন্ট বানানো লাগবে। তার আগে আপনারা প্ল্যানটা একটু দেখে নেবেন। এখানে দেখেন যে আমি প্ল্যানে সব কিছু দিয়ে দিয়েছি। এখানে আপনার $10 ইনভেস্টে $21 করে পাবেন। আমি একটু দেখাই কালারটা চেঞ্জ করে। আপনারা যদি এখানে $10-এর প্ল্যানটা কেনেন, সেক্ষেত্রে আপনারা এখানে $21 এক মাসে পাবেন এবং সাথে তো আপনারা এখানে উইদাউট রিস্ক ইনকাম করতে পারতেছেন। সো প্রফিটটা একটু কম দিবে, এটা স্বাভাবিক। অথবা আপনারা যদি চান সেক্ষেত্রে এখানে $30 অথবা $100-এর প্ল্যানগুলো, বড় বড় প্ল্যানগুলো অ্যাক্টিভ করে একটু ভালো বেনিফিট পেতে পারেন। দেখেন আপনার $70-এর প্ল্যান নিলে $90 পাবেন এক্সট্রা ওয়ান মান্থে, সেটা কিন্তু অনেকটা বিগ অ্যামাউন্ট। তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট করা লাগবে। অ্যাকাউন্ট করার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে, অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখানে দেখবেন একটা লিঙ্ক পাবেন। এখানে দেখেন ওয়েবসাইট লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটার উপরে সবাই ক্লিক করবেন অথবা কপি করে ক্রোম ব্রাউজারে নিয়ে ওপেন করবেন। সো আমি এটা আপনার ক্রোম ব্রাউজার থেকেই দেখাই, ওই টেলিগ্রাম থেকেই দেখাই। ফার্স্টে লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আপনার এমন একটা ইন্টারফেস শো হবে। সো ফার্স্টে আমাদের এখানে রেজিস্ট্রেশনটা করা লাগবে। রেজিস্ট্রেশনটা করার জন্য কি কি লাগবে দেখেন, আপনার সফট এক্সপায়ার এখানে দেখে নেবেন। এখানে সফট এক্সপায়ার এভরিথিং দেখার পরে আপনার রেজিস্ট্রেশনটা করা লাগবে। তো রেজিস্ট্রেশনটা করার জন্য ফার্স্টে আপনাদের এখানে নেম দিতে হবে। এখানে আপনাদের নেমটা দিবেন। সো এখানে আমি নেমটা দিয়ে দিই। দেন এখানে আপনার যে ইমেইল দিবেন, ইমেইল অথবা নাম্বারটা দিবেন, ইমেইল অথবা নাম্বার। সেক্ষেত্রে আমি ইমেইল ইউজ করতেছি, আপনারা যে যার মতো ইউজ করবেন।
সাপোজ আমি এখানে একটা মেইল দিয়ে দিলাম, আমার এই মেইলটা এখানে আমি দিয়ে দিলাম gmail.com। মেইলটা দেওয়ার পরে এখানে পাসওয়ার্ডটা দিয়ে একটা পাসওয়ার্ড দিবেন আপনি, যেটা এটা আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড থাকবে, আপনার জিমেইল, আপনি একটা পাসওয়ার্ড দিবেন, 7 থেকে 5 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। সো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে দেখেন একটা সাবমিট নামে অপশান পাবেন, এই সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে বাংলা করা আমার, সেহেতু বাংলা শো করতেছে, আপনার যে যার অ্যাকাউন্টের এটাই শো করবে। সো এখানে জমা দেন নামে অপশান আছে, আমি জমায় সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এমন ইন্টারফেস শো হবে, আপনারা এখান থেকে সেভ করলে করতে পারেন, না করলে নাও করতে পারেন, ওটা আপনার উপর ডিপেন্ড করবে। দেন এখানে দেখেন আপনার এটা প্রক্রিয়াধীন হয়ে চলে গেছে। এখান থেকে আপনারা 10 থেকে 15 মিনিট অথবা আপনার 5 থেকে 10 মিনিট অথবা 1 থেকে 2 মিনিট ওয়েট করলে এটা আপনার রিফ্রেশ দিলে দেখবেন আবার অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। সো আমরা এখানে 1 মিনিট ওয়েট করি। 1 মিনিট ওয়েট করার পরে এখানে সবাই আপনারা একটা রিফ্রেশ দিবেন। সো আমি রিফ্রেশটা দিয়ে দেখাই এখানে কর্নারে, ওকে সরি, রিফ্রেশ দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক আবার দেখবেন same to same page show হয়ে যাবে অ্যান্ড এখানে দেখবেন সব কিছু আবার এসে যাবে। সো আপনারা এটা ক্রোম ব্রাউজারে নিয়ে করলে ভালো হয়। সো যে যার ক্রোম ব্রাউজারে নিয়ে করবেন, আমি আমার টেলিগ্রাম থেকে দেখাচ্ছি ভিডিওটা বানানোর জন্য জাস্ট। দেন আপনারা এখানে রিচার্জ এবং প্ল্যানটা অ্যাক্টিভ করবেন কিভাবে। সো অ্যাক্টিভ করার জন্য আপনারা দেখেন কর্নারে দেখেন একটা 3 ডট মতো অপশান পাবেন। পিসিতে আপনার এখানে শো করবে, পিসিতে এখানে শো করবে, কিন্তু আপনার মোবাইলে করলে এখানে শো করবে। কর্নারে 3 ডটে ক্লিক করবেন, করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশান পাবেন আপনারা, অনেকগুলো হিউজ পরিমাণ অপশান পাবেন। এখান থেকে আপনারা recharge, spot expert and active plan and withdraw and support, সাপোর্টটা আপনার হোয়াটসঅ্যাপ সাপোর্টও আছে, সরি হোয়াটসঅ্যাপ বলতেছি, জিমেইল সাপোর্ট এবং টেলিগ্রাম সাপোর্টটা পাবেন। দেন স্পট এক্স নিউ মানে এটা স্পন্সরের জন্য। সো আমরা এখানে আমাদের মেইন কাজ থাকবে ফার্স্টে রিচার্জের অপশানটা। সেখানে রিচার্জে ক্লিক করার পরে আপনারা রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পরে দেখেন এখানে আপনারা স্ক্যান পাবেন বাইন্যান্স থেকে ডাইরেক্টলি। আপনারা চাইলে বাইন্যান্স থেকে স্ক্যান করে এখানে রিচার্জ করতে পারেন, অথবা আপনারা চাইলে এখানে দেখেন TRC20 নামে একটা ওয়ালেট অ্যাড্রেস আছে, চাইলে এখান থেকে আপনারা রিচার্জ করতে পারেন। সো আপনাদের আমি বলে দিব, যারা স্ক্যান করে রিচার্জ করতে চান, স্ক্যানটা এখান থেকে চেপে ধরে ডাউনলোড করে নিলে এখানে দেখেন ডাউনলোডের নামে অপশন আছে, ডাউনলোড করে নিয়ে আপনার স্ক্যান করে দিলে হয়ে যাবে। অথবা TRC20-তে যদি আপনারা রিচার্জ করেন, সেক্ষেত্রে কর্নারে গিয়ে TRC20-টা এরকম চেপে ধরবেন, চেপে ধরে দেখেন কপি নামে অপশন আছে, কপি করার পরে আপনারা ডাইরেক্টলি বাইন্যান্সে চলে যাবেন। সো আমি আমার বাইন্যান্সটাতে ওপেন করব, দেখেন বাইন্যান্স ওপেন করলাম। সো বাইন্যান্সটা ওপেন করার পরে আপনাদের সামনে তখন হোম স্ক্রিন শো হবে। দেন আপনার ওয়ালেটে যাবেন, ওয়ালেটে যাওয়ার পরে এখানে দেখেন আপনারা স্পট এবং ফান্ডিং নামে অপশান পাবেন, অথবা ডিপোজিট এবং উইথড্র নামে অপশান পাবেন। সো আপনারা এখানে উইথড্রোতে ক্লিক করবেন, ব্যালেন্সটা আপনারা বাইন্যান্সে এনে আপনারা উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পরে দুইটা অপশান পাবেন, এখানে উইথড্র অ্যান্ড P2P। এখানে আপনারা ফার্স্টটা সিলেক্ট করবেন, প্রথমটা। সো আমি সিলেক্ট করলাম। দেন এখানে দেখবেন অনেকগুলো অ্যাড্রেস, এখানে সার্চ বারে গিয়ে আপনারা ইউএসডিটিটা সিলেক্ট করবেন। এখানে দেখেন ইউএসডিটি দেওয়াই আছে, সেক্ষেত্রে আমি ইউএসডিটিটা সিলেক্ট করলাম। দেন এখান থেকে আবারও দুইটা অপশান, ফার্স্টটাতে ক্লিক করবেন, এই যে প্রথমটাতে ক্লিক করে আপনারা এখানে ডিপোজিটটা করবেন। এখানে যে অ্যাড্রেসটা আপনার কপি করে আনছিলাম এটা এখানে দিব। সো আমি চেপে ধরে পেস্ট করে দিলাম। দেন এখান থেকে দেখেন আপনার নেটওয়ার্ক সিলেক্ট করতে বলতেছে। সো আমরা এখানে নেটওয়ার্কটাকে সিলেক্ট করব। এখানে দেখেন TRC20 নামে একটা নেটওয়ার্ক আছে, এই সিলেক্টটা আমরা সিলেক্ট করবো। এখানে আপনার $1 ফি দেখাচ্ছে, কিন্তু এই ফিটা নিবে না। দেন এখান থেকে আপনার যে যত ডলার দিতে চান এখানে সেন্ড করে মিনিমাম পাঠিয়ে দিবেন। পাঠানোর পরে আপনার যখন এটা কমপ্লিট হয়ে যাবে আপনার সাইটের ভেতরে আবার চলে যাবেন। সাইটের ভেতরে যাওয়ার পরে আপনাকে অটোমেটিক একটা সাইটের যখন ট্রানজ্যাকশানটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে তখন একটা স্ক্রিনশট নিয়ে আপনার এই কর্নারে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখবেন অ্যাক্টিভ প্যাকেজ নামে একটা অপশান পাবেন, এই অ্যাক্টিভ প্যাকেজে ক্লিক করবেন। সো আমরা অ্যাক্টিভ করব। সো এখান থেকে আপনারা যে যত ডলার রিচার্জ করছিলেন সেই হিসাবে দেখে নেবেন প্রফিটটা। ধরেন $50 আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবো। সো এখানে আমরা $50 উপর ক্লিক করব। এখানে দেখেন অ্যাক্টিভ প্যাকেজ নামে আছে, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন আপনার এজেন্টের কাছে নিয়ে চলে আসবে। সো রিচার্জ করার পরে আপনারা এজেন্টের কাছে এখানে কত ডলার রিচার্জ করছেন ওই পিকচারটা দিবেন এবং আপনার পিকচারটা দিবেন এবং আপনার TRC20 wallet অ্যাড্রেসটা দিবেন এবং আপনার সাথে সাথে প্ল্যানটা ইনশাল্লাহ অ্যাক্টিভ হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন এভাবে। এবং উইথড্র সিস্টেমটা একটু দেখাই, উইথড্র সিস্টেমটা দেখালে আপনারা একটু বুঝতে পারবেন। আমরা আবার সাইটের ভেতরে যাই। দেন যখন প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাবে ম্যাম আপনাকে রিপ্লাই দিয়ে দিবে। দেন আমরা 3 ডটে আবারও ক্লিক করব। দেন এখানে দেখেন টেলিগ্রাম সাপোর্টে ওনার কাছেই নিয়ে যাবে এবং আমরা উইথড্রোটা এবার দেখবো উইথড্রোটা কীভাবে করবেন। সো উইথড্রোটা করার জন্য উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার বাইন্যান্সের TRC20 wallet অ্যাড্রেসটা এখানে দিবেন। TRC20 wallet অ্যাড্রেসটা আপনার বাইন্যান্স থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিবেন। দেন এখানে আপনি কত ডলার উইথড্র করতে চান এখানে উইথড্রোতে দিয়ে আপনার ইন্টার অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন অ্যাকাউন্টটা খোলার সময় এই পাসওয়ার্ডটা এখানে দিবেন। এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনারা উইথড্রোটা ক্লিয়ার করে ফেলবেন। সো এখানে দেখেন জমা দেন নামে অপশন আছে, এই জমা দেনে ক্লিক করবেন। জমা দেনে ক্লিক করলে আপনার উইথড্রোটা অটোমেটিক্যালি হয়ে যাবে। 5 থেকে 10 মিনিটের ভেতরে উইথড্র পেয়ে যাবেন। এখানে দেখেন 24 ঘন্টা উইথড্রোর নোটিশও দেওয়া আছে, এখানে 24 ঘন্টা অটোমেটিক উইথড্র দেওয়া হয়। সো সবাই আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা অনেক লং ভিডিও হয়ে গেছে, সবাই মনোযোগ দিয়ে দেখে ইনশাল্লাহ কাজ শুরু করে দেন। আমাদের এখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনারা লিঙ্কটা ক্লিক করে কপিটা করে কাজটা শুরু করে দেন। উইদাউট রিস্ক ফ্রি ইনকাম, সেহেতু কোনো রিস্ক নেওয়াই যাবে না। আর আমার সাথে যারা কন্ট্যাক্ট করতে চান, এখানে দেখেন আমার ইউজার নেম আছে, এখানে এসে মেসেজ দিলে আমার সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অথবা আমার সাপোর্ট চ্যানেলে আপনারা সাপোর্টে SMS দিবেন, এখানে দেখেন সাপোর্ট আছে, এই সাপোর্টে এসে আপনারা SMS দিলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো সবাইকে আল্লাহ হাফেজ, গুড বাই, ইনশাআল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।